না না, ফুলের চিন্তা একদম করবেন না। তারপরে আবার পুজোর ফুল, হ্যাঁ অনেকেই কিন্তু সাদা ফুল ছাড়াও এই গাঁদা ফুলটা ভালোবাসেন এবং 12 মাসই করতে চান। তো সাদা টগর ফুল তো 12 মাসই পাওয়া যায়, হয়তো নিচে যদি থাকে, বেশি রোদ্দুর না থাকে, তাহলে হয়তো শীতকালের দুটো মাস একটু কম পাওয়া যাবে। তবে আমি দেখেছি ছাদে যারা গাছ করছেন তারা কিন্তু ওই সাদা টগর ফুলটাও পাচ্ছেন, 12 মাসে একটা দুটো অন্তত হলেও শীতকালে হয়। আর গাঁদা ফুল তো 12 মাস হয়। আমার এই যে গাছগুলি, এগুলি কিন্তু 12 মাসের গাছ। এই গাছগুলি নিজের থেকেই চারা বেরোয়, চতুর্দিকে বেরিয়ে যায়, আমি তুলে তুলে ফেলি। এটি একটি দেশি গাঁদা এবং চাপ গাঁদা নয়, কিন্তু দেশি গাঁদা। গাঁদাটি দেখতে খুব সুন্দর এবং 12 মাস এটি হয়। আর এছাড়াও আপনারা যদি এই সময়তে গাঁদাটি লাগাতে চান তাহলে এই সময় কিন্তু ডাল কালেকশন করলেই হয়ে যায়। এই যে টিপ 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 বৃষ্টি পড়ছে না, সেই সময় যদি ডালের এই যে ডোগা ভেঙে বা গোড়ার থেকে, যেখানে দেখবেন অনেক সময় একটু শেকড় শেকড় থাকে গোড়াতে, তো সেই জায়গা থেকে তুলে যদি মাটিতে পুঁতে দেন, আর বৃষ্টির সময়তে কিন্তু যে কোনো গাছই লেগে যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক অনেক বেশি পরিমাণে বেড়ে যায়। তো এই গাঁদাগুলি কিন্তু আমার 12 মাসের গাঁদা, আর এগুলি কিন্তু যেখানে সেখানে হয়। আর শীতকালে আরও ভালো করে লাগাবার জন্য আমি শুধু কয়েকটি রাখি, যেমন এখানে একটি, ওই যে ওখানে একটি। এখানে দেখেছিলেন যে নোটে গাছ প্রচুর ছিল, সেই নোটে উপরে মাটিটা তুলে প্রথমে একটা পাত্রে রাখলাম, তারপরে যে নোটে গাছগুলো ছিল না শুকনো শুকনো হয়ে গেছিলো, প্রচুর ওখান থেকে খেয়েছি, তো সেই নোটে গাছগুলো আবার তলায় দিয়ে দিলাম, উপরটাতে একটু শুকনো মাটি ছড়িয়ে দিলাম। যদিও এখনও এই উপরে আবার এই যে সিম গাছের ডালফালগুলো ভেঙে রেখেছি, সিম গাছটাকে ছোট করেছি, এরপরে ডালপালা বেরোবে আর প্রচুর সিম হবে। আর এখানে এই যে গাঁদা গাছটি, এছাড়াও কিন্তু আমার গাঁদা গাছ আছে আরও, যেমন দেখাচ্ছি, এই যে দেখুন ড্রাগনের কাছে বেরিয়ে গেছে, এটি কিন্তু আমি তুলবো, তুলে অন্য জায়গায় প্রতিস্থাপন করব। আর ওই দেখুন অ্যাডেনিয়ামের কাছেও কিন্তু একটি বেরিয়েছে। তো এরকম অনেকই বেরিয়েছে, তার মধ্যে যেগুলো একটু ঝোপালো হচ্ছে সেগুলিকে আমি একটা পরপর লাইনে লাগাবো। তো এইরকমভাবে কিন্তু আপনারাও 12 মাস গাঁদা গাছ লাগাতেই পারেন। আর যাদের নেই তারা একটু কালেকশন করুন দেশি গাঁদাটা, দেশি গাঁদা কালেকশন করে এইভাবেই লাগান। আর বৃষ্টির সময়তে যদি লাগিয়ে দেন তাহলে কিন্তু এই এখন থেকে পুরো শীতকাল অবধি আপনি ফুল পাবেন। কেমন লাগলো ভিডিওটি জানাবেন কমেন্টে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে কিন্তু যাবেন না, কারণ পরবর্তী টিপস আরও আছে আপনাদের জন্য। আজ রাখি, গাছ করুন, খুব ভালো থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।